ভাঙা ঘরে সূর্যের আলো। কালবৈশাখীর ঝড়ে এইভাবে ক্ষতি করে দেবে এটা ভাবতেই পারিনি।
আচ্ছা তুমি এখানে ধরো, আমি চালে উঠি।
কালকে যা করে দিয়ে গেল, তো এখন এই ঝাড় দেওয়ার কাজে রেডি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, চলো, আমারও ঝাড় দেওয়া হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই।
হাই।
আর আজকের পর্বটা যেন অন্যরকম লাগছে। কালকের তো ঝোড়ো হাওয়া, বর্ষা, কালবৈশাখী ঝড় সব রকম মিলিয়ে একটা বড় ঝড় তৈরি হলো। তো বড় ঝড়ে আগের পর্বেই তো দেখিয়েছি কম বেশি যে কতটা ক্ষতি করেছে, তবে সেটা ভিতর থেকে যে জল পড়ে পুরো ঘরের ভিতরে ভেসে যাচ্ছিল, কিন্তু ঘরের ছাউনিটা সত্যি সত্যি ভেঙে গেছে। সকালবেলা উঠে ঐশিকার বাবা দেখলো। তো আজকের পর্বে সেই ঘর ছাউনিটা তো ঠিক করবে। আর এইভাবে এই ঝড়ে এইভাবে ক্ষতি হয়ে যাবে বুঝতে পারিনি। এখন একটা অ্যাসবেস্টার ভাঙা মানে অনেক খাটনি, যে মাঝখান দিয়ে মানে ভেঙে গেছে বলতে কি একদম মাঝখান দিয়ে ভেঙে এক চোখলা উঠে গেছে মনে হয় না। তো একটুখানি ভেঙে যাওয়ার ফলে তো পুরো অ্যাসবেস্টারটা হয়তো চেঞ্জ করতে হবে। তো কি সে কি করবে এখন ঐশিকার বাবা বুঝতে পারছে না। তো বেলার দিকে বললো বাজারের দিকে যেতে হবে হয়তো, কারণ এখন যে কালবৈশাখী ঝড় এটা তো একদিন হয়েই থেমে যাবে না, এটা তো চলতেই থাকবে। আর এখন হঠাৎ হঠাৎই এরকমই হবে। তো আজকের একটু দেখছি রৌদ্র ছেড়েছে, তো প্রখর রৌদ্র, একটু আগে আবার মেঘলা ছিল। তো কি হবে আজকেরও বলা যাচ্ছে না, তার আগে ঘরের ছাউনিটা ঠিক করতে হবে। আর এখন আমি যাচ্ছি ওই বাড়ি, বড়দাদের বাড়ি। ঐশিকাকে তো দিয়ে আসতে যাচ্ছি, সেই সঙ্গে একটু ঘুরে আসবো ওই বাড়ি, যে ওই বাড়ি কিসে কি হলো। বড়দা তো আমাদের বাড়িতেই ছিল যখন ঝড় হচ্ছিল, তো বাড়ির থেকে একটু ঘুরে আসবো, এসে আর বাড়িতে নানান রকম কাজে হাত দেবো। তো এখন বড়দাদের বাড়ি যাচ্ছি, দেখি ও বাড়ির কি পরিস্থিতি। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাবেন, অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এই মাঠটা কিন্তু যখন বর্ষা হচ্ছিল তখন জলে ভর্তি হয়েছিল, তো এখন জল নেই, ভিজেটা আছে। তো এই মাঠটা ফেটে একদম খাঁকা করছিল প্রচুর জায়গায়, তো জলটা বসে গেছে।
ওমা,
কিন্তু এই দিকটা যে আপনাদের নামার পথটা, সেই নামার পথে এখনো জল আছে কম বেশি। তো এখন ওই বাড়ির দিকে যাব, দেখি ওইদিকে কতটা জল বা বড়দাদের বাড়ি কিছু হলো কিনা। না হলেই তো ভালো, না একটু ক্ষতি হয়ে গেলে সবারই সমস্যা।
ওমা, ওখানে,
তো চলো ঐশিকা।
হ্যাঁ ওখানে যেন শিয়াল থাকে।
হ্যাঁ শিয়াল তো থাকে, চলো।
হ্যাঁ, শিয়াল সমস্যা।
জাল ফেলেছে পুকুরে,
হ্যাঁ বড়দা তো জাল ফেলেছে, পানা ভর্তি হয়ে আছে জালে। একটু ঝেড়ে দিলেও
গায়ে লাগবে, তোমার গায়ে লাগবে।
না নয় না পড়ে ওই
ও ঠিক আছে, শুকনি গেলে পড়ে যাবে।
ঝড়ে নাকি শুনলাম রান্নাঘর ভেঙে গেছে, তা রান্না বান্না কি করে করলে?
তা গেছে।
তোমার দাদা এসে বললো, আমি আরো বললাম যে তাহলে একটু ভাত তরকারি পাঠিয়ে দিই। তা দাদা ফোন করে বললো নাকি যাই কি ডাল ভাতটা কি করেছো।
হ্যাঁ ওই অন্ধকারে যাই করে একটু ডাল ভাত করেছিলাম, আর কি আর করা যাবে। ওই জল সব বর্ষা থেমে যাওয়ার পরে আর সব জল ওই কাপড় দিয়ে দিয়ে তুলে আর গামলিতে নিংড়ে নিয়েছিলাম, নিয়ে আর রান্নাঘরটা পরিষ্কার করে।
কালকের ঝড়টাও ভালো দিয়েছিল, আর বৃষ্টিও তো হয়েছে।
আমি আরো ভাবছিলাম যে তোমাদের এই অ্যাসবেস্টার গুলো কটা গেছে, চালে উঠেছিল তো ওই শিখে
কটা অ্যাসবেস্টার ভেঙে গেছে রান্নাঘরে?
একটা দেখলাম এক চকলা মোটামুটি ভেঙে নিয়ে চলে গেছে, ভেঙে গেছে মানে ওটা পুরোটাই পাল্টাতে হবে।
এমনি অবশ্য একটু নড়বড়ে ছিল। তো বড়দাদের বাড়ি আবার কি হয়েছে নাকি তো দেখে আসি। তো এদিকে ঠিক আছে তো সব?
আমাদের মোটামুটি ঠিক।
বড়দা করার কাজে হাত দেবে, কারণ আবার সন্ধ্যাবেলা যদি কালবৈশাখী ঝড় আসে তো বিপদ তো বেশি। যে বাজারে যাবে, এখনো তো সকাল, আর একটু বেলা না হলে তো সব দোকানও খোলে না। তো এখন দেখা যাক কি করা যায়।
অ্যাসবেস্টার কিনতে হবে না, পয়সা কড়ির সমস্যা আছে বলছি যখন তুই এই অ্যাসবেস্টারটা নিয়ে যাস আর দেখি দুপুরবেলা আমি যাই আর কটা কিনতে টিনতে আমি ব্যবস্থা করে দেবো। অ্যাসবেস্টার নিয়ে যাস, নিয়ে লাগিয়ে দে, আর আমি যাচ্ছি কটা কি হয় লাগে টাকে দেখি। তাহলে বসো, আর এই আমি বাজারে যাচ্ছি, এইটা নিয়ে লাগিয়ে দাও অ্যাসবেস্টারটা। আর কি ভাই কি লাগাতে হয় দেখছি, কটা কি লাগে টাকে পরে কিনে দিচ্ছি।
এই আজকে বিছানা পাল্টে গেছে রে উমাই উঠে করে।
যাও সঙ্গে নিয়ে যাও, ওই অ্যাসবেস্টার নিয়ে যাও, বাচ্চা নিয়ে থাকবে কি করে, ছোট বাচ্চা।
খাতা টাতা তো
কালকে তো বললাম যে রান্না করতে হবে না, তোরা দুম করে রান্না করলে। আমি বাড়ি এসে বৌদির
ওই তো মারু
এই বটেই দেখি আমার একটা বিছানা না কিনলে ভালো লাগে।
বললাম যে ভাত তরকারি পাঠাতে হবে, সেই
কাছ থেকে আমি আসছি।
এইখান থেকে তুমি ধর।
বড়দাদের বাড়ি থেকে বাড়ির পথে চলেছি, আর ওই দিকটা কাদা, পুরো কাদা কাদা হয়ে গেছে। আর বড়দা বললো যে অ্যাসবেস্টার আর কিনতে আসবে না, যে বাজারে যাবে বলছিল, তো একটু পরে বেলার দিকে গিয়ে ঐশিকার বাবা অ্যাসবেস্টারটা নিয়ে এসে আর লাগাবে। যাই হোক অনেকটা এই সমস্যা মিটে গেল, বা বড়দা মিটিয়ে দিল সমস্যা। এখন হ্যাঁ আবার দোকানে ওইদিকে অর্ডারও আছে, আর এই দিকটাই জল, এখনো জলটা এদিকে থেকেই গেছে।
এখন গিয়ে মাল প্যাকেট করতে হবে, কিছু মাল না করলে হবে না, কিছু মাল না করলে হবে না আজকে।
হ্যাঁ হ্যাঁ সে তো করতে হবে, আমাদের রুটি রুজি যার উপরে সেটা তো না করলেই হবে না। এখন বাড়ির দিক গিয়ে বাড়ির কাজে হাত লাগাবো। তো বাবা ওই তো বিস্কুট নিয়ে এসছে, ব্যাগটা ধরে নেবে। তা তুমি ভারী ব্যাগ পারো? তুমি ভারী ব্যাগ পারছো?
নিয়ে যাও, মার কাছে নিয়ে যাও, মার কাছে নিয়ে যাও,
মা খায় সুগার ফ্রি বিস্কুট, তো সুগার ফ্রি বিস্কুট এই তো দুই হাতে দুটো নিয়ে আসো, নিয়ে আসো, আমি বার করে দিচ্ছি, তুমি নিয়ে আসো,
মার কাছে দাও।
এখন নিয়ে আসো, আমার কাছে দাও।
নাও তাড়াতাড়ি সকালে খাওয়া দাওয়া করে নাও, নিয়ে ঘরের কাজে লাগতে হবে তো।
হ্যাঁ, ঘরের কাজে লাগতে হবে। আরও একটা কাজ আজকে আছে,
কি কাজ?
দুপুরবেলা লাগতে হবে। মাছ পড়ছে লোকের জালে, খুব মাছ পড়েছে কালকে খালে।
কোথায়? খালে জালে মাছ পড়েছে?
হ্যাঁ, খাল পরিষ্কার করতে হবে আর জাল পাতে। তোমাকে একটা কেটে দেবো?
হ্যাঁ, কেটে আগে দাও তো।
এটা আমার কালকের থেকে বিস্কুট খাওয়ার জন্য কি ঝামেলা করছে। নাও নাও,
আর আটটা প্যাকেট কাটলে ওটা কেটে ঢুকিয়ে দেই।
ঠাম্মার বিস্কুট ঠাম্মাকে দিয়ে এসো।
বিস্কুট খাচ্ছ?
শিখে যাও, ঠাকুরমাটা ঠাকুরমাকে দিয়ে এসো, ঠাকুরমাটা ঠাকুরমাকে দিয়ে এসো যাও।
খাচ্ছ? ভালো ভালো খাও। এবার
আজকে এখানে মশাই পাগল করে গেল।
পরে
মেলাটাও
অলিভিয়া, তুমি পাচ্ছ?
হ্যাঁ,
অলিভিয়া একা একা বয়ে এনে বিস্কুট ভরছে।
এইখানে ঢুকিয়ে দাও, এখানে ঢুকিয়ে দাও, ওখানে ঢুকিয়ে দাও।
দুটো বয়েন আলাদা আলাদা, একটা ঠাকুরমার একটা অলিভিয়ার। তা অলিভিয়া নিজেরটাই বেছে নিয়েছে, নিয়ে ওর বিস্কুটগুলো আলাদা বয়েনেই ভরছে।
মাছের পেটে ডিম সব তাই
আর কত বাকি তোমার?
আমার। হ্যাঁ আছে
বাজারের থেকে ট্যাংরা মাছ এনেছিলাম, আর আজকের মা কাটতে বসে গেছে সেই ট্যাংরা মাছ। সঙ্গীতা কিছু জামা কাপড় চোপড় নিয়ে কাটছে। কালকের বৃষ্টির জল পড়ে রান্নাঘরে তো নোংরা হয়ে গেছিলো, সেইগুলো সব পরিষ্কার করে ধুয়ে মুছে জল বার করেছে, করে সেই ঘর মুছতে মুছতে অনেকটা সময় ওখানে খেয়ে গেছে। কিছু জামা কাপড় চোপড় বাইরে জলের ঝাপটা লেগে ভিজে গেছে, সেইগুলো ধুচ্ছে। বাচ্চাদের জামা কাপড় ধুলো ময়লা লেগে গেছে। তো আজকের আর মাছ কাটার সময় পাচ্ছে না বলে মা বসে গেল। মার দেখছি প্রায় হয়ে এসছে মাছ কাটা, আর অল্প কিছুই বাকি আছে। মাছগুলো ভালো মা,
মাঝামাঝি, খারাপ না।
বরফের মাছ, আর কি করা যাবে।
হ্যাঁ, বরফের মাছ না হলে তো হয় না। মাছ ছাড়া ভাত খাওয়া যায় না বাঙালিরা।
ভাত ছাড়া ভাত খেতে পারিনি। সবাই তো পারে নিরামিষ খাচ্ছে, আমি একদম নিরামিষ খাইতে পারি না। তা ওই ছেলেপিলে নিয়ে আসে, এখন কথা বলছে ভালো মন্দ সব যখন যেরকম পায় যাই করে দুটো মাছ আনে, তাই দুটো ভাত খাইতে পারি না। আমি নিরামিষ একদম খাইতে পারি না।
সরো দেখে তুমি, আমি এগুলো মেলে দিয়ে আসি। হ্যাঁ, এক বালতি ধুয়েছি, হ্যাঁ না,
ও আচ্ছা, তুমি আচ্ছা
দাও দাও দিয়ে দাও।
একটু মেলে না দিলে সকাল সকাল আবার শুকাবে না। অলিভিয়ার জিনিসপত্র, অলিভিয়ার কাজকর্ম তো আছে, সেগুলো জিনিসপত্র না ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকায় না।
জল করে মাছগুলো ধুয়ে নাও, ট্যাংরা মাছ গরম জল করে পরিষ্কার করে ধুয়ে নে ভালো। কালকে তো সব ভিজে গেছে কাঠ, বাইরে রোদে বাড়িয়েছে কাঠ রোদে দাও না তো উনুনে বাইরে রান্নাঘর বাকি তো কাটে নিয়ে যাই। ও তো ওই ঘরে জল খেলা খাওয়া তো কাটতেছে, পরিষ্কার করছে কালকের বর্ষায় যে আর রান্নাঘর এইসব করিনি, তা কী করবো, পারছি না বউটা একা। একটু গুছিয়ে দিয়ে হাতে হাতে আর দুপুরবেলা দুটো খাইতে হবে তো। রান্নাঘর ওই অ্যালবেস্টার ভেঙে গিয়ে সামাল আবার ওই বাড়ি যাবে, গিয়ে অ্যালবেস্টার নিয়ে আসবে। ওই ঘরে আবার বিকেলবেলা হয়তো ঝড় হবে, বর্ষা হবে, জল ঢোকাবো।
আসলে বাড়িতে এমনি ভালো লাগছে না, কারণ যে ঘরের ছাউনিটা এবার ভেঙে গেল, আর এখন এই ভিতরে ছামিয়ানা খুলতে হবে, এখান দিয়ে কিছু করা যায় কিনা বা উপরে উঠে করতে হবে, সব দিক থেকে দেখতে হবে। তবুও রান্না খাওয়াটা তো আর বাদ দেওয়া যায় না, রান্না খাওয়াটা করতেই হবে।
মাছ ধুয়েছ?
হ্যাঁ, মাছ ধুইয়ে ঝুড়িতে জল ঝেড়ে দিয়েছি এবার।
ভালো করে হাতে সাবান দেওয়া বুঝলে। কুমড়ো শাক তো কেটে নিয়েছি, কতটা লাগবে তুই নিয়ে এখন আমার মতো নয় কাটতে লাগে।
আচ্ছা ঠিক আছে, কাটো, আমি বলবো ওখানে।
খাতে গেলি তার কাটি
লোভ সামলানো যায় না,
লোড সামলানো যায় না, কথা সব নেই, এরা নেই সেটা নেই, তুই অতটা তো আর খাওয়া যায় না।
যে মনে হয় সব নেই। ঘরে ছামিয়ানাটা খুলছে যে কোথায় ঠাকুর ঘরে কোথায় জল পড়ছিল সেটা দেখার জন্য।
তাকানো যাচ্ছে না, উপরের দিকে তাকানো যাচ্ছে না,
খোলো দেখি, এ বাবা ওই যে ছিদ্র দেখা যাচ্ছে, দেখো কি আম গাছের ডাল লেগে ওখানে ভেঙে গেল।
কি জানি মনে হচ্ছে তাই।
বাড়ি খেয়েছে ঝড়ে,
এদিকে তো অ্যাসবেস্টার চিরও নিয়েছে, আর এদিকে তো এই আলো দেখা যাচ্ছে, আর রান্নাঘরে এমনি ছামিয়ানার ওপর দিয়ে তাই পুরো চাঁদের আলো দেখা যাচ্ছে। ভাঙা ঘরে চাঁদের আলো বলে, তো ভাঙা ঘরে এখন দিনের বেলা চাঁদের আলো না, সূর্যের আলো ঢুকছে পুরো। তো ওখানে ছামিয়ানাটা খুলবে নাকি, দেখবে ভিতর দিয়ে কিছু করা যায় কি না।
ভিতর দিয়ে আর কিছু করা যাবে না, কারণ কাঠামের অবস্থা খুবই খারাপ। ওই কোনো রকমে উপর দিয়ে চাপা দিয়ে নাট মেরে দিয়ে দিতে হবে।
দেখো এ ঘরে তো ওই ঠাকুর ঘরে ওই জন্য জল পড়ছিল, আর ওই রান্নাঘরটা তো সূর্যের আলো ঢুকছে। এখন ওইখানে দেখো ছামিয়ানা খুলতে লাগো, আমি আসছি রান্না ওখানে একটু দেখে আসি, তরকারিটা জল দিয়ে আসি। হ্যাঁ, পেঁপে আর মাছ তরকারির জন্য পেঁপেটাও কষানো হয়ে গেছে, আর এবার জল দিয়ে দেবো।
চলো।
সব রকম কাজ হচ্ছে, ওদিকেও হচ্ছে এদিকেও হচ্ছে। আমি রান্না বান্নার কাজ করছি আর ওইদিকে বাবা ঘরের কাজ করছে। তো অলিভিয়া কোলে উঠে গেছে,
ঘরে রান্নাঘরে ওই কোপে সেই অ্যালবাস্টার ভেঙে রাত্রি ঝড়ে সোনালির কেটে ভেঙে দিয়েছে, জল দেয় বাবা জল আসে বন্ধ করতে হচ্ছে জল।
তো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
রাত্রে তাই ওই কত রাত্রে তাই দুটো রান্না করে বৌমা আলোটা নিয়ে ওই তো আর দিকে দিকে।
আচ্ছা,
আজকে রান্নাঘরে কিন্তু খুব আলো দেখা যাচ্ছে,
ধুলো ভর্তি ধুলো।
ওদিকে ছামিয়ানা খোলা চলছে আর এদিকে আলো, ওই যে ওই ঘর দিয়ে যে ছিদ্রটা দেখা যাচ্ছিল সেই ছিদ্রটা ওইদিকে, আর এইদিকে রান্নাঘরের আলো দেখা যাচ্ছে এই দিক দিয়ে। এইখানটা বোঝা হবে কি হয়েছে। ওপরে উঠে অনেক কিছুটা আগে সরিয়ে দিয়েছো না?
হ্যাঁ, চালে উঠলাম, উঠে সরিয়ে দিয়েছি।
ও, আর এই যে ভেঙে গেছে
এখন যাবো
ওপর, এখান দিয়ে ভালো একটা দেখা যাচ্ছে না, মানে ওপরের আলোটা ক্যামেরায় পড়ছে তো। ওই যে দেখাবো, মানে মাঝখানে একটুখানি আছে দুই সাইড দিয়ে, আর ওই সাইডটা ভেঙে গেছে।
ওই বাড়ি যাবো, তুলে দিতে হবে ওটা, না তুলে দিলে হবে না।
অ্যালবেস্টার পুরোটাই তুলতে হবে ওইটুকুনি ভাঙার জন্য।
হ্যাঁ,
ও
পুরো না তুললে লাগানো যায় না।
ও এদিক রান্নাঘরে ওই জন্য এতটা জল পড়ছিল, আমরা তো রাত্রিবেলা বুঝতে পারছিলাম না। মানে ওপরে আরেকটুখানি লেগেছিল সেটা তুলে দিয়ে এসছে, আর এই নিচের দিকে বলছিল যে ভিতর দিয়ে কিছু করা যায় নাকি।
না, ভিতর দিয়ে আমি দেখে নিলাম না কোথায় নাট ফাট লাগাতে হবে, ছিদ্র করে, নাহলে ওই খোলা যাবে না, এত কাটামের অবস্থা খারাপ।
ও আচ্ছা, হ্যাঁ ওই না বাঁশগুলো পুরো ঘুণ ধরে গেছে, ফেটে ফেটে গেছে বাঁশগুলো।
কারণ পাল্লা দেখলে সব খুলতে হবে কোনো রকমে তাপতে দিয়ে।
এই না বাঁশ পুরো সব বাঁশ ঘুণ ধরে গেছে, ফেটে ফেটে গেছে।
এখন আমি ওই বাড়ি যাবো, দেখি
ওদিকে কতটা জোড়া দেওয়া ওইখানে কাঠ, ওইখানে অতটা জোড়া দেওয়া কেন কাঠ একসঙ্গে করে?
অ্যাসবেস্টারটা নিয়ে আসি। ওই নিচে হয়ে গেছিল, কাঠ দিয়ে উঁচু করা। মামা কি খাচ্ছ?
মামা ও জেঠিমা ওই কাঁঠালের এঁচোড়ের বড়া পাঠিয়ে দিয়েছে, তো সেই বড়া বড়া তো সেটা খাচ্ছে আর বলছে মাম মাম খাচ্ছে। ভালো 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 লেগেছে। রান্না করতে করতে সাইকেল নিয়ে বের হয়ে পড়েছি জল আনার জন্য। ঐশিকার বাবা ঘরের উপরে একা একা কি কাজ করছে আমি এখনো দেখার সময় পাইনি, তবে এসে দেখাবো যে কি কাজ করছে। আগে জলটা এনে নেবো। কি হলো? জল নিয়ে চলে আসলাম, আর এবার জলগুলো নামিয়ে নিতে হবে। এবার জলগুলো নামিয়ে নিতে হবে, আমি তো একা নামিয়ে নিতে পারবো না। ঐশিকা বাবাকে ডাক দাও তো,
ও বাবা,
বাবা উপরে আছে, ডাকো আর একবার ডাকো।
ও বাবা,
ডাকছে কেন?
এই জলটা নামিয়ে নিতে হবে, একটু আসো।
ও সব না, আমি মোটামুটি ওপরে ঠিক করে ফেলেছি। এ যাবো এবার ওই বাড়ি যাবো, অ্যাসবেস্টারটা নিয়ে আসবো। দেখি দাদা, আরে পুরোনো অ্যাসবেস্টার দেখি ভেঙে যাবে।
ওখানে দিয়েছে ওখানে এক সাইডে দিতে পারতো তো, এই দেওয়ালের দিকটা।
আমি যেতাম, তুমি আর রান্না করতে করতে গেলে কেন?
ওই হয়েছে, তুমি নাও নামাও এবার। ভাঙা ঘরে সূর্যের আলো এরকমটা হবে ভাবেনি। এই যে ঐশিকার বাবাকে দেখা যাচ্ছে, ঐশিকার বাবা উঠে গেছে চালে, আর এখন একটু সোজা করে দেবে। আমারও রান্নাটা হয়ে গেছে, দেখি বাইরে কিছু লাগে যদি তাহলে তুলে দেবো। আর এরকমটা হবে হঠাৎ করে।
তোমার হয়েছে ওইদিকে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
উফ, সঙ্গীতা ধরে নাও, ধরে নাও। হ্যাঁ
এইভাবে রাখবো?
রাখো অন্তত।
না না না, হাতে চাপা দেবো।
জল খাবো
জল খাবে? জল নিয়ে আসি। এটা হয়ে যাবে?
না, আগে একটা এনেছিলাম আর এই একটা বলেছিলে একটা, তো আমি নিয়ে এসেছি দুটো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওটো
হ্যাঁ তুমি ওইদিকে যাও, ধরো দেখি।
এইভাবে তোলা যাবে?
হ্যাঁ হ্যাঁ ধরো, এইখানে ধরো।
পরে নাকি? হ্যাঁ
আচ্ছা তুমি এখানে ধরো, আমি চালে উঠি।
ছেড়ে দেবো?
না চলো
অ্যাসবেস্টার তো বড়দাদের ওখান দিয়ে নিয়ে আসলো, আর এই চালে তুলেছে। এখন রান্নাঘরের ওইখানটা দেবে, দিয়ে আর জোড়াতালি দিয়ে কিভাবে কি হয় নাট টাট দিয়ে সেইভাবে করবে। তা তুমি একা একা করতে পারবে?
দেখি কতটা কি করা যায়, চালের দুজন ওঠা যাবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে।
তুই শোন, আমার ধারে শোন নাই।
নকুলদানা খাচ্ছে আমার কোলে বসে বসে, আমি পূজা দিয়েছিলাম। মা এখানে বসে পান খাচ্ছে, মানে ভাত খাওয়া হয়ে গেছে।
এই বাবাটা
মা, ঐশিকা, অলিভিয়া, ঐশিকা এখনো বসে বসে খাচ্ছে, ও একটু দেরি হয়। অলিভিয়ারও খাওয়া হয়ে গেছে। এটা এই ঠাকুর ঘরের উপরে কোনো রকমে জুড়ে দিয়েছে। ওইখানে একটা চিট দেখা যাচ্ছিল, সেটা আর দেখা যাচ্ছে না। আর ওই যে ছিদ্রটা দেখা যাচ্ছে, ওখানে একটা কাগজ দিয়ে ঢেকে দিয়েছে, মানে ওই অ্যাসবেস্টারটা খুলতে গেলে পুরো একটা অ্যাসবেস্টার লাগবে। তো এই মুহূর্তে ওটা খোলাও সম্ভব হয়নি, অনেকটা সময় সাপেক্ষের কাজও। ওখানে আপাতত ছোট ভাঙা বলে প্লাস্টিক দিয়ে এসছে। আর ওই ধারে যে রান্নাঘরের ভাঙাটা ছিল, সে ওধারে রান্নাঘরের যে ভাঙাটা ছিল সেটা ওধারে গিয়েই দেখাচ্ছি। আমিও স্নান করে নিয়েছি, ঐশিকার বাবা কাকা করছিল, এদিকে পূজাও দিয়ে নিয়েছি। ঘর ঠাকুর ঘরটা সব মুছে দিলাম, না হলে সব ভিজে কালকেরে ময়লা পড়ে এলোমেলো হয়ে গেছিলো। ওই যে রান্নাঘরের ওই জায়গাটা ভাঙা ছিল দেখা যাচ্ছে, এই যে জোড়া দেওয়া কাঠ, কাঠের এই সাইডটাই তো দিয়েছে বড়দাদের বাড়ি থেকে অ্যাসবেস্টার এনে কোনো রকমে। আর আশা করছি আপাতত আর জল পড়বে না, তখন ঝড় বৃষ্টি হলে তারপরে দেখে বোঝা যাবে যে কি হচ্ছে কি না হচ্ছে। ট্যাংরা মাছ আর পেঁপের তরকারিটা এদিকে আছে, আর শুক্তোর তরকারিটা কিছুটা আছে, মানে সবাই ভাত পাতে নিয়ে নিয়েছে।
রান্না করার
আর ওই করলাম কোনো রকমে। সকালবেলা তো রান্না আর করিনি, সকালবেলা সবাই ছাতু খেয়েই ছিল। ঐশিকা তো ওই বাড়িতে খেয়েছে, আর মা তো ভাতই খায় না, আর আমরা দুজন ছাতু খেয়ে নিয়েছিলাম।
কোনো রকমে জোড়া তাপ্তি দিয়েছি যাতে আজকে পর্যন্ত আর কি বৃষ্টি, আকাশের যা ভাব, ঝড় বৃষ্টি তো হতেই পারে যা দেখছি। আর কালবৈশাখীর তো কোনো গ্যারান্টি নেই, কখন হবে কখন হবে না। তো মোটামুটি দিয়েছি জোড়া তাপ্তি দিয়ে মেরামত করে। এখন দেখা যাক, মেন জিনিস হচ্ছে কাঠামো, সেই কাঠামোটা করতে গেলে এখন অনেক টাকার ব্যাপার। এবছর আর পেরে উঠবো না আমি, যা আছে কপালে যা হয় হবে। এখন আপাতত এইভাবে থাক, চলতে থাক, আর কি আর করা যাবে, যেমন আছে সেরকম ব্যবস্থা মেনে নিতে হবে, কিছু তো করার।
বাবা একটা ছাদের ঘর বানাও তো,
হাতের ঘর তা সে এখন দেখা যাক কপালে কি আছে,
আমাদের ঐশিকা কিন্তু আমার পাশে বসে খাচ্ছে। এই যে আমার বাবাকে বলছে একটা ছাদের ঘর বানাও, তো ছাদের ঘর এখনো দেরি আছে, আর কবে হবে জানি না, চেষ্টা করছি আমরা।
দেখা যাক,
তাহলে আর গায়ে জল পড়বেও না।
জল পড়বে না, না ছাদের ঘরে গায়ে জল পড়ে না, তুই জানিস?
সে হোক,
আচ্ছা ঠিক আছে, তোমার আশা
দেখা যাক ঠাকুর কবে পূরণ করে।
পূরণ করার চেষ্টা করবো, এখন পারি কিনা দেখা যাক।
পড়াশুনো সেবো
নিজেই করতে পারবে।
নিজেই করতে পারবে।
তো এখন তো খাওয়া দাওয়া চলছে, আর এখনই পর্বটা শেষ করব এই খাওয়া দাওয়ার মাধ্যমে। আর কালবৈশাখী এসে তো সব ক্ষতি করেই দিল একরকম। আসলে বর্দা না অ্যালবেস্টার দিলে তো সে আমাদের কিনতেই হতো,
হয়তো আজকের কেনা হতো না, আরো দুদিন দেরি হতো।
হ্যাঁ পলিথিন দিতে হতো, তবে বর্দার জন্য তাড়াতাড়ি হয়েছে। বর্দা এই ক্ষতির হাত থেকে বাঁচিয়েছে বললেও চলে। তো যাই হোক করে
আর আমাদের ভিডিও মানে তো কাজ,
সারাদিন আমরা যেটা করি তার উপরেই।
আমরা সারাদিন আমরা যা কাজ করি, আমাদের বাড়ির যা কাজ, সেই কাজের উপরেই আমাদের ব্লগ।
তবে তো এই ব্লগ বা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।
সুস্থ থাকবেন,
নমস্কার।
নমস্কার।